নতুন ভিডিওতে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজ দু হাজার পঁচিশ সালের শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে যে দুর্গাপুজো, সেটা দেখতে এসে গেছি। মহালয়ার পরের দিন অর্থাৎ বাইশে সেপ্টেম্বর আমরা শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে পুজো, দুর্গাপুজো, সেটা দেখার জন্য লাইনে এসে গেছি। দেখতে পাচ্ছেন লাইটিং। হ্যাঁ, মহালয়ার দিনই উদ্বোধন হয়ে গেছে। মহালয়ার দিন থেকেই লোকজন যারা দেখার তারা দেখতে শুরু করে দিয়েছে। আজও মোটামুটি ভালোই লোকজন আসছে। যদি আজকেও মন্ডে অনেকটা অফিসে আছে, অফিস কাছারি আছে, তাই একটু কম। সানডেতে ভালোই ভিড় হয়েছিল, তাই ভিডিওতে আপনাদের এটা দেখাচ্ছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আপনাদের মণ্ডপটা ঘুরিয়ে দেখাচ্ছি। shreebhumi sporting club প্রতি বছরই প্রচুর দর্শনার্থীকে আকর্ষণ করে। প্রচুর লোকজন এখানে ঠাকুর দেখতে আসে, প্রচণ্ড ভিড় হয়। আর ভিআইপি রোড সামনেই, সেটাও পুরো জ্যামে গাড়ি ঘোড়া বন্ধ হয়ে যায়, যান চলাচল বন্ধ হয়ে যায় প্রায়। তা প্রচণ্ড নাম ডাক এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের। আমরা প্রতি বছরই মহালয়ার সময় দেখে থাকি। মহালয়ার পরের দিনই, যেহেতু মহালয়া প্রতি বছরই উদ্বোধন হয়ে যায়, তাই মহালয়া বা তার পরের দিনই দেখে দেখে নিই, কেন পরে আর দেখা যায় না, প্রচণ্ড ভিড়। তা আজকে মোটামুটি ভিড় ভালোই হয়েছে। মণ্ডপের কাছাকাছি পৌঁছে গেছি। মণ্ডপের সামনেই প্রচণ্ড ভিড়। তারপর আস্তে আস্তে সব প্রবেশ করছে। স্বামীনারায়ণ মন্দিরের আদলে এবারে মণ্ডপ, সুন্দর মণ্ডপ আপনাদের দেখাচ্ছি। প্রচণ্ড ভিড় আছে।
বুঝলে, আগে একটুখানি সাইডে থাকো, আগে একটুখানি সাইডে থাকো, তাহলে ভিডিওটা ভালো হবে।
নাকি আগাচ্ছে না তোলা তোলা তুমি আমি না
কোথায়? হ্যাঁ, হ্যাঁ, এটা দিয়ে তো বেরোতে দেবে না।
হুম,
অনেক হয়েছে, একশো কত কেন বলো, একশো কত অনেক হয়েছে। কালকের থেকেও ভিড় হয়েছিল বলো। চলো সামনে চলো।
সুন্দর কারুকার্য মনে হচ্ছে শ্বেত পাথর দিয়ে তৈরি, খোদাই করা সব কারুকার্য দেখুন, অরিজিনাল মন্দিরের মতন লাগছে, খুব সুন্দর কারুকার্য। আর ভিতরে প্রতিমা দেখা যাচ্ছে একদম সিলভার কালারে, খুব ভালো প্রতিমা। আর এখানে একটা ভালো ভালো ঝাড় ঝাড়বাতি ভালোই দেয় মণ্ডপের ভিতরে, খুব ভালো লাগে। shreebhumi স্পোর্টিং ক্লাবের পুজো দেখছেন দু হাজার পঁচিশ সালের। খুব তাড়াতাড়ি আপনারা আসার চেষ্টা করবেন, কেন পরে আরও ভিড় বেড়ে যাবে, তাই আপনারা খুব তাড়াতাড়ি ঘুরে যান shreebhumi স্পোর্টিং ক্লাবের পুজোটা, কেন পরবর্তীকালে প্রচণ্ড ভিড়ে প্রবেশ করার ক্ষেত্রে অনেক অসুবিধা হবে।
এই ছেলেটা ছেলেটা করে থাকলে
যা হোক, দেখালাম shreebhumi স্পোর্টিং ক্লাবের দু হাজার পঁচিশ সালের যে দুর্গাপুজো, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।